আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখানো হবে যে কিভাবে আপনারা একটি টেলিগ্রাম বট তৈরি করবেন। তো আপনাদেরকে আমি প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ দেখাবো। তো যারা চ্যানেল নতুন আসছেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া হয়। আর যারা আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ ওখানে আপনাদের সবার আগে ইনফরমেশন দেওয়া হয়, আপনার ভিডিও রিলেটেড যে কোডিংগুলো, ফাইলগুলো সবগুলো ওখানে শেয়ার করা হয়। তো আশা করি আপনার টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন করবেন। তো আমাদের ভিডিওর মূল টপিক এখন চলে যাই যে আমরা কিভাবে একটি বট তৈরি করতে পারি।
তো শুরুতে আমরা বট ফাদারে চলে আসবো। বট ফাদারে আসার পরে এখান দেখুন বট ফাদার অলরেডি আমি সামনে নিয়ে আসছি। তো এখান থেকে আমরা বট ফাদারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে স্টার্ট বাটনে ক্লিক করব, ঠিক আছে। স্টার্ট বাটনে ক্লিক করার পরে
তারপর এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে একদম শুরুতে, এই যে দেখুন নিউ বট। এখানে ক্রিয়েট এ নিউ বটে যখন ক্লিক করবেন তখন আপনার এখানে বটের একটি নামকরণ করতে বলবে। তো এখানে আপনি আপনার একটি নাম দিবেন। তো আমি অলরেডি একটি নাম কপি করে রেখেছি। তো আমি এখানে এটার নাম দিয়েছি হচ্ছে টাস্ক রাশ বট। তারপর এটা দেওয়ার পরে এখানে আপনি সেন্ড করে দেবেন সুন্দর করে এবার এই যে এই নামটা দিয়ে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নাম দিবেন। তারপর এখানে আমি শুরুতে আরেকটি নাম দিচ্ছি, যেটা হচ্ছে নামের শেষে বট লেখাটা কিন্তু লাগবে, ঠিক আছে। তো এখানে মাঝখান দিয়ে এই যে এটা কেটে মাঝখান দিয়ে একটা স্ল্যাশের মতো একটি আইকন দিতে হবে, যেটা আমি দিয়েছি। তো এটা এই নামে অলরেডি আরেকটি আছে, সমস্যা নেই, ওটা কপি করে আমি এখানে মাঝে দু একটি সংখ্যা বাড়িয়ে দিব। ধরেন আমি এখান থেকে কোন সংখ্যা, যেমন আমি এখান থেকে একটি কে বাড়িয়ে দিলাম। তো আশা করি এটা হয়ে যাবে। হ্যাঁ, হয়ে গেছে। তো একটি কে বাড়িয়ে দেওয়া নেই, এই বটটা কিন্তু আমার ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা এই বটটাকে মিনি যে অ্যাপস, মিনি অ্যাপ বট, সেটাতে রূপান্তর করব। তার আগে তো আমরা এখানে দেখুন আমাদের বটটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো আমাদের এই বটটা বানাতে কিন্তু সময় বেশি লাগে নাই, সর্বোচ্চ 2 মিনিট লেগেছে, 2 মিনিটেরও কম সময় লেগেছে। তো এটা খুবই ইজি, সবাই পারেন এই জিনিসটা বানাতে। তো আমাদের এখানে যে এপিআই সেটা আপনি কপি করে রেখে দিবেন। যদি এপিআই কেউ যেমন দেখে ফেলে সাথে সাথে আপনি সেটা রিভোক করেও নিতে পারেন, ঠিক আছে। তো যেমন আপনি এখন আমার বটটা দেখছেন, আমি একটু পরে এটা রিভোক করে দিব, যাতে আপনারা এই এপিআই দেখলেও পরবর্তী এপিআই যেন কোনো কাজে না আসে আপনাদের। তো তারপরে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের ফ্রি ডোমেন কালেক্ট করা। আর বট বানানোর জন্য কিন্তু অবশ্যই একটি ডোমেন প্রয়োজন। আর যদি আপনি এমনি ডোমেন কিনতে চান তাহলে কিন্তু আপনার প্রায় $15 থেকে $16-17 খরচা হয়ে যায়। তো আমি আপনাদেরকে এমন কিছু ওয়ে বলবো যেখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে আপনি ডোমেন পাবেন। আর আপনি যদি ব্লগার দিয়ে করতে চান সেটা আমার থেকে মনে হবে বোকামি ছাড়া অন্য কিছু নয়। আমি আপনাদেরকে যেভাবে দেখাবো আপনার ঠিক সেভাবে বট ক্রিয়েট করে আপনাদের নিজস্ব প্রজেক্ট আপনারা লঞ্চ করতে পারবেন। তো ভিডিও আজকে আমি এতটুকুই শেষ করতেছি। পরবর্তী ভিডিওতে দেখানো হবে যে কিভাবে আপনারা একটি ডোমেন সেট আপ করবেন এবং ডোমেন বানাবেন। তো ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।